নমস্কার বন্ধুরা, আমার রন্টু ডিভোশনাল ব্লগসে আপনাদের স্বাগত। আমাদের মা মনসা মায়ের পুজোর ভিডিও নিয়ে আমি চলে এসেছি। গুরুদেব ও রাধা গোবিন্দর চরণ স্মরণ করে শুরু করছি আজকের ব্লগ। মায়ের পুজোর জন্য অনেক দিন ধরে কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারিনি, তাই জন্য আগেই ক্ষমা চাইছি। বুঝতেই পারছো তোমরা মায়ের পুজোর জন্য কত কাজ থাকে। সকাল সকাল সব দিদি ও তার মেয়েরা সুন্দর করে সেজে চলে এসেছে মায়ের পুজোর কাজ করবে বলে। বিট্টু আর আমিও দুজন মিলে উঠে পড়েছি সকালবেলা কাজ করব বলে। আমি উঠে আমার এক ভাইকে নিয়ে চলে গেলাম হাওড়াতে ফুল ও মালা আনবো বলে। ওখানে খুব সুন্দর সুন্দর ফুল ও মালা পাওয়া যায়। মনসা পুজোর জন্য তো আরও সুন্দর করে ওরা মালা তৈরি করে। মাকে দেখতে দারুণ দারুণ সুন্দর লাগছে। মা তো সবসময় এখানে থাকেন, তবে যেন আজকে আলাদা রকম জ্যোতি বেরোচ্ছে মায়ের মূর্তি থেকে। আমরা সবসময় ভাবি আমাদের জীবনে কত কষ্ট, কত ব্যথা, কত যুদ্ধ করে তারপর আমরা চলতে হয়। কিন্তু আমি যখন মাকে দেখি আমার সব কষ্ট কোথায় যেন চলে যায়। মাকে সকালে উঠে একবার দেখলেই সারাদিন আনন্দেই কেটে যায়। সবসময় জীবনে এগিয়ে যাওয়ার শক্তি পাই আমি মাকে দেখলে। আমার মা কল্যাণময়ী। মা হলেন আমাদের রক্ষাকারিণী। তিনি সবসময় আমাদের সর্ববিপদ থেকে রক্ষা করেন। এবার আমরা একটু একটু করে এগিয়ে যাব মায়ের ঘটের জল আনতে। আমরা সবাই মিলে চলেছি গঙ্গার উদ্দেশ্যে। সেখানে মায়ের ঘট ডোবানো হবে এবং মাথায় করে মায়ের ঘট জল ভর্তি করে আনা হবে। আমাদের মা মনসাকেও কম কষ্ট, কম ব্যথা সহ্য করতে হয়নি। অনেক বাধা এসছে, অনেক কষ্ট এসছে। তিনি মহাদেবের কন্যা হওয়া সত্ত্বেও তিনি এই দেবী হওয়ার জন্য অনেক অনেক যুদ্ধ করেছেন, তারপর তিনি দেবী হয়েছেন। এইসব ঘটনা আপনি জানতে পারবেন আমার আগের যত ভিডিও আছে এবং আরও যেসব ভিডিও আমি ছাড়বো পরে। এই মনসামঙ্গল শুনলে আপনারা জানতে পারবেন মা দেবী হওয়া সত্ত্বেও কত ঝড় সামলাতে হয়েছে, জন্মের পর পিতার সাথে কিভাবে পরিচয় হয়েছে, কিভাবে নিজের পিতার গৃহে এসেছেন ও গৃহে এসে মা চণ্ডীর সাথে কী কী ঘটনার সম্মুখীন হতে হয়েছে। আরও জানবেন যমরাজের সাথে যুদ্ধ অবতরণ হতে হয়েছে কেন।
ও চন্দ্রধরের সাথে ছলে কৌশলে কিভাবে মর্তে পূজিত হতে কত সহ্য করতে হয়েছে মাকে। আমরা আমাদের জীবনে সামান্য দোলাচলে পড়লে কত কষ্ট সহ্য করি, কত ভাবি, কিন্তু একবার ভাবুন, এই দেব দেবীরা তারা যতবার এসেছেন তাদেরও কম কষ্ট সহ্য করতে হয়নি। আমাদের রাধারানী শ্রী গোবিন্দের কথাই ভাবুন। শ্রী গোবিন্দ জন্মের সময় নিজের মাতাকে ছেড়ে আসতে হলো, পালিত হলেন মা যশোদার গৃহে, সেখানেও থাকতে পারলেন না, চলে আসতে হলো যুদ্ধের জন্য কংসের সাথে। ভাবুন শ্রী রাধারানী কত কষ্ট সহ্য করেছেন। তাই জন্যই তো বলছি, কষ্ট আসবে, বিপদ আসবে, যদি সেই সময় ঈশ্বর সাধনা করি তাহলে জীবন সুন্দর হবেই। সেই সময় ভেঙে যাওয়ার চেয়ে যদি এই চরণ ধরি তাহলে আর ভয় থাকে না, আর কষ্ট আসে না, সব কষ্ট মা নিয়ে নেন। আমাদের মা সত্যি মা দয়াময়ী, সত্যি তারা জাগ্রত, সর্বসময় তিনি রক্ষা করছেন এবং আগলে রেখেছেন আমাদের। এই ভক্তিভাবে, এই ভক্তি চিন্তায় যে শান্তি আছে সে শান্তি অন্য কিছুতেই নেই। আপনি যে শান্তি এতে উপভোগ করবেন সেটাতে কোনো অর্থ লাগে না, শুধু ভক্তি ভাব লাগে। ভক্তগণ, এবার আপনারা মায়ের পুজোর যজ্ঞের পর বলিদান পর্ব দর্শন করুন। বলা হয় মনসা পুজোয় বলিদান করলে ভক্তরা ধন, খ্যাতি এবং পুত্র লাভের মতো সুফল লাভ করেন বলে বিশ্বাস করা হয় এবং বলিদান দর্শন করলে জীবনের অনেক বাধা কাটে। এখানে মায়ের আদেশে শুধুমাত্র চাল কুমড়ো আখ কলা বলি দেওয়া হয়, কোনো পশু বলি দেওয়া হয় না।
আমাদের মায়ের কাছে অনেক ভক্তরাই আসেন, মা সবার মনোবাসনা পূর্ণ করেন, কাউকে অক্ষুণ্ণ রাখেন না। কিন্তু আমার মনে হয় যদি মাকে ডাকতেই হয় সম্পূর্ণ নিঃস্বার্থভাবে ডাকা উচিত, কোনো চাওয়া বা পাওয়ার আশায় নয়। মা যদি আমার মাই হয় তার কাছে চাইতে হবে কেন? মা তো সবই জানেন, সবই বোঝেন, মা নিজে থেকেই সব দিতে পারেন। এবার আপনারা দর্শন করুন মায়ের সন্ধ্যা আরতি। মায়ের আরতি দর্শন করলে কি কি ফল মেলে একবার জেনে নিন। নিজের ইচ্ছা পূরণ, বাস্তুদোষ নিবারণ, সন্তান লাভ, শারীরিক ও মানসিক মুক্তি, কল্যাণ ও সমৃদ্ধি লাভ হয়। যে ব্যক্তি সম্পূর্ণ ভক্তিভাবে এই দর্শন করে তার ফল মেলেই মেলে।
বল মনসা মাই কি, বল মনসা মাই কি, বল মনসা মাই কি। বল মনসা মাই কি, বল মনসা মাই কি।
মনসা মাইকে।